আজ ছিল 2026 সালের প্রথম দিন, অর্থাৎ 1 জানুয়ারি। আর আজকে আমরা একটু সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম কোনো রকম উদ্দেশ্য ছাড়াই, যদিও গ্রসারি কিছু বাজার আর দু একটা আলাদা জিনিসপত্র কেনার ছিল। গিয়ে দেখি বাজারের সাইডে একটা মাঠে মেলা বসেছে। আর আমরা জানতাম না এখানে কোনো মেলা বসেছে কিনা। আমরা এমনি বাড়ির সংসারে কিছু জিনিসপত্র কেনার জন্য এসেছিলাম, তারপরে দেখি মেলা বসেছে, তাই একটু মেলাতেও গেছিলাম। আর এখন তো শীতকাল, বিভিন্ন জায়গায় এই শীতকালে মেলা বসে। আর আমরা যেহেতু এখানে এক মাস হলো সবে এসেছি, তাই জানি না কখন কি মেলা হয় আর কোথায় হয়। তারপরও যখন মেলার পাশে দিয়ে যাচ্ছিলাম, তারপরে মনে হলো একটু মেলাতেও ঢোকা যাক। মেলাতে গিয়ে আমাদের সেরকম কেনাকাটার কিছুই ছিল না, যদিও আমার একটু ঘর সাজানোর জিনিসপত্রের দিকে চোখ যায়, কিন্তু আমার বর যেহেতু সাথে গেছে, সে তো এইসব জিনিস কিনতেই দেবে না। ওর একটাই কথা, ভাড়া বাড়িতে এইসব জিনিসপত্র দিয়ে তুমি কি করবে? আর একটা জায়গা থেকে যখন রুম চেঞ্জ করে অন্য জায়গায় যাবে, এইসব জিনিসপত্র ক্যারি করা ভীষণ ঝামেলা। এরপরে মেলা ঘুরে টুকিটাকি জিনিসপত্র কিনে আর কিছু খাওয়া দাওয়া করে আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নিয়ে বাড়ি চলে এলাম। আজকে আমরা যে দুটো জিনিসের জন্য মেনলি বাজারে গেছিলাম, সেটা হলো একটা জলের জার আর একটা গরম জল রাখার ফ্লাক্স। যদিও আমাদের গরম জল রাখার একটা ফ্লাক্স আছে, কিন্তু সেটা ক্যারি করা যায় না। আর ছিল কিছু গ্রসারি বাজার, সেটা আর ভিডিও করা হয়নি, যেহেতু অনেক রাত হয়ে গেছে, এখন রাতে রান্নাবান্নাটাও করতে হবে। আর এখন মোটামুটি ওই রাত 8টা মতো বাজে, চলে এলাম ফ্রেশ হয়ে রাতে রান্নাবান্না করতে। জানো তো, আজকে বাড়িতে প্রায় 1.5 লিটার মতো দুধ ছিল, আর দুদিন ধরে দুধ খাওয়া হয়নি, তাই দুধগুলো রয়ে গেছে। তাই ভাবলাম এতটা দুধ আমরা দুজনে তো খেতে পারবো না, তাই কিছুটা দুধ আমি পনির করে নিচ্ছিলাম। এখানে প্রথমে ছানা করে তারপরে পনিরটা করে নিচ্ছিলাম। আর এই বাড়ির পনির খেতে ভীষণ ভালো হয়। আর আমি যখনই বাড়িতে ছানা বানাই, ছানাটা ভিনিগার দিয়েই বানাই। ভিনিগারের সঙ্গে একটু জল মিশিয়ে তারপরে ছানাটা বানালে ছানাটা ভীষণ সফট হয়। এরপরে কয়েকবার জল দিয়ে ধুয়ে নিলেই ভিনিগারের গন্ধটাও কিন্তু চলে যায়। তারপরে একটা পুটুলিতে বেঁধে জল ঝরাতে রেখে দেবো। এরপরে যখন রান্না করব কেটে কেটে রান্না করা যাবে, কোনো রকম অসুবিধে ছাড়াই। আজ আর বেশি কিছু রান্না করব না। এখানে রুটির জন্য আটা মেখে নিয়েছি আর কেটে নিয়েছি আলু বেগুন। আলু বেগুনগুলোকে হলুদ লবণ মেখে নিয়েছি। এবার আলু বেগুনগুলোকে ভাজতে দেবো আর অন্যদিকে রুটিগুলোও বানিয়ে নেব। শীতকালে বেগুনের যে কোনো রেসিপি দিয়ে রুটি খেতে বেশ ভালো লাগে, সে বেগুন পোড়াই হোক বা বেগুন ভাজা, যাই হোক না কেন, শীতকালের বেগুনগুলোর টেস্টই একটু আলাদা হয়। একদিকে তো বেগুনগুলো ভাজা হচ্ছে আর অন্যদিকে আমি বসিয়ে দিয়েছিলাম রুটি। আজকে রুটিগুলো খুব একটা আমার ভালো হচ্ছিল না, কোনোটা ফুলছিল কোনোটা ফুলছিল না, কারণ গ্যাসটা হঠাৎ করে দেখি খুব একটা ভালো জ্বলছে না। আজকে রুটিগুলো হতে একটু বেশি সময় লাগছিল, তারপরে এভাবে করেই সবগুলো রুটি বানিয়ে নিলাম। আর অন্যদিকে দুধটাও জাল হতে বসিয়েছিলাম। আজকের খাবার রেডি হয়ে গেল। আজ করলাম বেগুন ভাজা, আলু ভাজা, সঙ্গে দুধ আর রুটি।